Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো আমি স্বপ্না আজকে সকাল সকাল আবারও চলে এসেছি রান্নাঘরে রান্না করে দেখাতে তোমাদের। তো চলো কি রান্না করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের সবারই কিন্তু ভালো লাগবে জমজমাটি দারুণ দারুণ রান্না। তো ছোট করে বলে দিই, আজকে কিন্তু বাড়িতে অতিথি আসবে, তো সেই অতিথির জন্য স্পেশালি স্পেশালি রান্না করব, মানে ঘরোয়া রান্না, কোনো চাইনিজ খাবার না, ঘরোয়া রান্না, স্পেশালি সে যেটা খেতে ভালোবাসে তো সেরকমই রান্না বান্না আজকে হবে। তো অলরেডি কয় ভাগে রান্না হয়ে গেছে, এখনও রান্না চলছে আর হবে। তো চলো কি রান্না করছি না করছি তোমরা দেখতে থাকো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই যে, আর এদিকে দেখো আলু কাটা আছে, এদিকে দেখো। তো দেখতে পেলে তোমাদের দেখিয়ে দিলাম কি রান্না হবে। কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু বড় কড়াই একটু গরম হোক তারপরে। আর আমার হাতে না তেল ছিটে লেগেছে, জ্বলে যাচ্ছিলো। তো অ্যালোভেরাটা দেবো, আমার আর সে টাইম হয়নি যে ছাদের থেকে অ্যালোভেরাটা নিয়ে এসে দেবো, এখন জ্বলে যাচ্ছে, না দিলে তো ঠোসা উঠবে ওখানে। তো যাই হোক চলো তোমরা সাথে থেকো, দেখতে থাকো কী কী ফাইনালি রান্না করলাম, একটু পরে তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কি কি রান্না করলাম, একবার তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিই। তো এদিকে আছে ভাত, হাঁড়ির থেকে ঢেলে ফেলেছি, আর এদিকে আছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এদিকে আছে মাঠের থেকে খোটা শাক, মানে শান্তি শাক অনেকে বলে, অনেকে ছেঁচি শাক বলে, তো সেই শাকটাই খুব ভালো খাই আমরা, ওই জন্য পেঁয়াজ রসুন দিয়ে এটা ভেজে ফেলেছি। আর এদিকে আছে বিচে কলা দিয়ে আলু দিয়ে ল্যাটা মাছের ঝোল, আর এদিকে আছে চাটনি। চাটনি কিন্তু সেই অসাধারণ হয়েছে, সব রান্নাই কিন্তু অসাধারণ। চাটনি কিন্তু একদম জেলি হয়ে গেছে, দেখতে পাচ্ছ জমে গেছে। আর এদিকে আছে স্যালাড। তো যাই হোক এই ছিল, ও না আরেকটা রান্না বাকি আছে, চলো দেখাইনি তোমাদের, ভুলে গেছি তো, এটাই তো স্পেশাল আজকের মেনু। দেখো একদম লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল, একদম অসাধারণ সেন্ট বেরোচ্ছে কিন্তু একটা সেই সেন্ট। যাই হোক এই ছিল আজকে রান্নাবান্নার ফাইনাল লুক। আর বাসন হয়েছে আজকে দেখো বন্ধুরা, আমার একদম সিঙ্ক ভর্তি এখন বাসন, এগুলো মাজাতে হবে, গ্যাস ট্যাস পরিষ্কার হবে। তো বন্ধুরা তোমাদের ফাইনালি রান্নার লুকটা দেখিয়ে দিলাম, কি কি আজকে রান্নাবান্না করলাম। সব রান্নাগুলো কিন্তু একদম অসাধারণ হয়ে গেছে, কিচ্ছু কিন্তু বলা মানে যাবে না এই রান্না নিয়ে, একদম অসাধারণ অসাধারণ রান্নাবান্না আজকে। তো অতীত আসছে, তোমাদের ভিডিও শুরুতে প্রথমেই বলেছিলাম যে অতীত আসছে, তো সেই জন্য কিন্তু এত ভাগে ভাগে রান্না, নাহলে আমি কিন্তু এত ভাগে ভাগে রান্না ঘরোয়া নিজেদের জন্য কিন্তু এত কিছু করি না। তো চলো ভিডিওটা এখন শেষ করব না, অতীত আসুক, অতীত দেখিয়ে তারপরে তো শেষ করব না। আর এখন সারা ঘর থই থই করছে, আমি কাজগুলো সেরে নিই, সেরে সুরে তারপরে তোমাদের সামনে আসবো, অতীতকেও দেখাবো। চটজলদি অতীত আসার আগে আমরা কাজগুলো সেরে নিই। আর অতীত এসে গেলে তো গল্প আড্ডায় তো জমতে হবে। আর যে রান্নাগুলো করেছি অতীতের জন্য, অতীত কিন্তু স্পেশাল এই রান্নাগুলো খুব ভালো খায়, সেই জন্য এগুলো করেছি। মানে রিচ খাবারের মধ্যে কিন্তু যায়নি, রাইস বিরিয়ানি এইসবের মধ্যে কিন্তু যায়নি, এই বাঙালির খাবার হালকা পাতলা গরমে, এই জন্য এই রান্নাগুলো করেছি। তো চলো সাথে থাকো, সমস্তটাই তোমাদের দেখাবো একটু পরে। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে স্নান করে উঠে গেছি, আর বাড়িতে অতীত এসে গেছে, ওই জন্য একটু কাপড়ও পরেছি। আর এই যে অতীত দাঁড়িয়ে আছে, এই যে দেখে নাও। তো আমার মা এসছে, বৌদি এসছে, পুস্কুটা এসছে। তো পুস্কুটা খেলা করছে ওইদিকে, ছোটো দেওরের ঘরে গিয়ে খেলা করছে। আর আমরা এই অবধি গুছিয়ে নিয়েছি, রান্না বান্না তো সমস্তটা হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। তো চলো গরমের মধ্যে একটু রেস্ট নিই, আবার পরে আসছি, খাওয়া দাওয়ার সময় আসবো আবার, সাথে থেকো। তো বন্ধুরা এখন আমরা খেতে বসি, দেখো এই যে, আরে দাঁড়াও না, বেশি বক বক করে। এই যে এখন আমরা খেতে বসেছি, ডাল দিয়ে খাওয়া হচ্ছে। এই যে মাংস একটা পাত্রে তুলে নিয়েছি, এই যে অতীত অতীতকে খেতে দিয়েছি, এই যে অতীত খাচ্ছে। এই বাইরের লাইটের আলো আসছে, ভীষণ মুখটা ই লাগছে। তা যাই হোক, সবাই খাওয়া দাওয়া চলছে। আর এদিকে কিছু পার্টি খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। তো বন্ধুরা একটু লেটে আসলাম তোমাদের সামনে, কেননা সেই অতীত খেয়ে উঠে একটু রেস্ট নিচ্ছিল, রেস্ট নিয়ে তারপরে বাড়ি চলে গেছে। এত তাড়াহুড়ো ট্রেন ধরবে, সেই জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি, আর দেখাতেও পারিনি যে অতীত চলে গেল। আর আমি এখন সন্ধেবেলা, সন্ধে শুভ সন্ধ্যা জানাই তোমাদের সকলকে। সন্ধে দিলাম, সন্ধে দিয়ে ওই যে যে মাংস রান্না করেছিলাম মাংসটা একটু গরম করতে বসিয়েছি, আর যত কাজ আছে টুকটাক সেগুলো সারছি। তো ভিডিওটা আর বড় করবো না, যেহেতু অতীত নেই, অতীতকে আর দেখাতে পারছি না, তো কেউ কিছু মনে করো না, যেটুকুনি পেরেছি দেখিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার জন্য। তো সকাল থেকে এই সন্ধ্যে পর্যন্ত যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে।